নিস্তব্ধ রাত। রাতের প্রহরী সিকান্দার তার লাঠি আর টর্চলাইট নিয়ে ধাবমান রশ্মিটির দিকে এগিয়ে চলেছেন সন্তর্পণে। জীবনের আজ অনেকটা সময় তিনি এই পেশাতেই কাটিয়ে দিয়েছেন। ভয় বা কোনো প্রতিবন্ধকতা অনুভব করেননি কখনো। 50 বছর বয়সে আজ এমন অভিজ্ঞতা হবে ভাবতে পারলেন না সিকান্দার। তীক্ষ্ণ রশ্মিটা কদিন ধরে তাকে ভাবিয়ে তুলছিল। কী ব্যাপার তা তাকে জানতেই হবে। কোনো ভূত বা জিনে তিনি বিশ্বাসী নন। সাহসী মানুষ বলেই সিকান্দার এতটা বছর ধরে রাতের প্রহরীর কাজটা করছেন এই শহরে। ব্যস্ততম অ্যাপার্টমেন্ট, কারখানা আর অভিজাত এলাকাটা রাতে নিস্তব্ধ ভুতুড়ে পরিবেশে পরিণত হয়। জেগে থাকে কিছু নেশাখোর, মদ্যপ, অসাধু। সিকান্দার পাহারা দেয় অলিগলি পেরিয়ে চোরচাচোরদের একটু সজাগ করতে যে একজন পাহারাদার এখনো ঝিমিয়ে পড়েনি। সহযোগী হিসেবে রাসেল ছিল এতদিন। গত পরশু বাড়ি গিয়েছে। ঈদ উপলক্ষে ছুটি কাটাতে গেছে সে। সিকান্দারের তাই যাওয়া হলো না। পুরো এলাকাটা এখন খাঁ খাঁ করছে। গ্রাম থেকে আসা ছাত্র, শ্রমিক, চাকরিজীবী সবাই আত্মীয়ের সাথে ঈদ করবে বলে চলে গেছে। একটা অদ্ভুত শব্দ হলো। ঠিক কিসের শব্দ বুঝতে পারলেন না সিকান্দার। ওই আলোর ঝলকানি আবার অন্ধকারে জ্বলে উঠে পুনরায় নিভে গেল। লাইট পোস্টের আলো থেকে অনেক দূরে, রাস্তা থেকে 200-100 গজ উত্তরে এই জ্বলন্ত স্ফুলিঙ্গের বিচ্ছুরণটা দেখা যাচ্ছে দুদিন ধরে। ঠিক কোন নাম্বারের বাড়িটা বুঝতে পারছেন না সিকান্দার, তবে আধো আলোয় আবছাভাবে বোঝা যাচ্ছে কোনো ফ্ল্যাট হবে নিশ্চয়ই। সিকান্দার ধীরে ধীরে এগিয়ে যান। শাঁ শাঁ করে কানের পাশ দিয়ে বাদর উড়ে গেল। একটু ওপর হয়ে গেল সিকান্দার। গতকাল ওই আলোটা উদ্দেশ্য করে হাঁটার সময় বাধা হয়ে দাঁড়ালো একটা কালো কুৎসিত বিড়াল। কোত্থেকে যে হঠাৎ এসে বিকটভাবে মিউ করে উঠল, সেটাকে তাড়াতে গিয়ে হাতে আঁচড়ানি দেয় বিড়ালটা। তিনি আজ কোনো রকম বাধাই মানবেন না। কিছু দূর গিয়ে দেখা যায় বিপজ্জনক লেখা। এতে আরও বেশি জিদ চেপে গেল সিকান্দারের। শুনতে পেলেন অনেক মানুষের পদভারের শব্দ। হাতে ধরে রাখা টর্চটাকে নিভিয়ে দিয়ে সিকান্দার পাতাবাহারের একটা ঝোপের মাঝে লুকাতে চেষ্টা করেন। ক্রমশ পদধ্বনি যেন তার দিকে এগিয়ে এসছে। তিনি কি করবেন বুঝতে পারলেন না, চুপচাপ বসে থাকলেন। একটা প্যাঁচের আওয়াজ রাতের ভয়ঙ্করতাকে আরও বীভৎস করে দিয়ে মিলিয়ে গেল। আকাশে আজ একটা তারাও নেই।
চাঁদ সেই কবে লুকিয়ে পড়েছে, আর আসার নামটি করছে না। চারদিক শুনশান নীরবতাকে খান খান করে দিয়ে একটি আর্তচিৎকার সিকান্দারের সমস্ত অন্তর কাঁপিয়ে দিয়ে গেল। চিৎকারটা ওই ফ্ল্যাটের মাঝামাঝি থেকে এসেছে এবারে তিনি নিশ্চিত হলেন। এ সময় ধূপধাপ আওয়াজ তুলে কে যেন দৌড়ে গেল। নিশাচর কোনো প্রাণী নয় এটা, নিশ্চয়ই মানুষের আওয়াজ। সিকান্দারের আগ্রহ আরও প্রগাঢ় হলো। তিনি চিন্তা করছেন দেয়াল টপকিয়ে ওপারে যাবেন কেমন করে। অস্ত্রধারী কেউ কি আছে? অন্ধকারে সন্তর্পণে হাঁটতে হবে সিকান্দারকে। টর্চ আর লাঠিটা ঝোপের মধ্যে লুকিয়ে রাখলেন। গুড়ুম করে দূরে কোথাও বিকট শব্দর বাজ পড়ল। রাস্তাটা পিচ্ছিল হয়ে গেছে রিমঝিম বৃষ্টিতে। ড্রেন ডিঙিয়ে দেয়ালটা টপকাতে পারলেই হবে। গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে দেয়ালে হাত রাখলেন তিনি। কয়েকটা ইট জোগাড় করে ইটের উপর দাঁড়িয়ে কান পেতে শোনার চেষ্টা করলেন ওপাশে পায়ের আওয়াজ বা কিছু শোনা যায় কিনা। না, শোনা যাচ্ছে না। রাত প্রায় 3:30। এতটা অন্ধকার কেন চারিদিকে? এখানে কি মানুষ থাকে না? অনেক কষ্টের পরে অবশেষে সিকান্দার দেয়ালটা টপকাতে সমর্থ হলেন। ঘরের পেছন দিকে চলে এলেন তিনি। অনুমান করার চেষ্টা করলেন ঠিক কোন ঘরটা থেকে আলোর রশ্মিটা প্রতিফলিত হয়েছিল। ঠিক তখনই এক টুকরো দলা পাকানো কাগজ সিকান্দারের পায়ের কিছুটা দূরে পড়ল। ওপর থেকেই পড়েছে ওটা। তাকাতেই চোখ পড়ল তিনতলার একটি ঘরের জানালা খোলা। সেখানে কে যেন দাঁড়ানো, আবছা আবছা দেখা যাচ্ছে। সিকান্দারকে ছায়াটা হাত নেড়ে ডাকছে। দলা পাকানো কাগজের টুকরোটা সিকান্দার তুলে নিয়ে মোচড়ানো অবস্থা থেকে ঠিক করলেন। তাতে লেখা আছে, আমি সজল, পাচারকারীর হাতে বন্দি, আমাকে বাঁচান। অবাক বিস্ময়ে সিকান্দার স্তম্ভিত হয়ে ভাবেন, যেভাবেই হোক তাদের হাত থেকে শিশুটাকে বাঁচাতে হবে। সিকান্দারের দায়িত্ববোধের জন্যই সজল মুক্তি পেল।